আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। এনসিটিবি থেকে 2024 শিক্ষাবর্ষের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা প্রকাশ করা হয়েছে। তো সেই নির্দেশনা মোতাবেক আমরা গত পর্বে তোমাদের সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার সিলেবাস আর মানবন্টন নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা দেখব নমুনা প্রশ্ন। এই নমুনা প্রশ্নপত্র দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে তোমরা বুঝতে পারো তোমাদের পরীক্ষায় কী ধরনের প্রশ্ন থাকতে পারে। আমরা সিলেবাসটা আরেকবার দেখে নিই। আগামী স্বপ্ন, আর্থিক ভাবনা, আমার জীবন আমার লক্ষ্য, দশে মিলে করি কাজ আর স্কিল কোর্স 2, কেয়ার গিভিং 1, এই পাঁচটা অধ্যায় থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন থাকবে, যার মধ্যে 30% থাকবে শিক্ষণকালীন আর 70% থাকবে সামষ্টিক মূল্যায়ন। তো আমরা মানবন্টন নিয়ে আজকে আলোচনা করবো না, এগুলো নিয়ে আমরা গত পর্বে আলোচনা করে ফেলেছি। যারা দেখোনি ভিডিওটা দেখে নিতে পারবে। আর আমরা হচ্ছে সরাসরি আজকে নমুনা প্রশ্নে চলে যাই, তাহলে একটা ভালো ধারণা পাবে তোমাদের অ্যাকচুয়ালি কী ধরনের প্রশ্ন পরীক্ষায় থাকবে। এটা একটা নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে তোমাদের শিক্ষকরা তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু দেওয়া যাবে না, ঠিক আছে? তো শুধু এগুলো মুখস্থ করে পরীক্ষা দেবে তা কিন্তু না, এখান থেকে ধারণা নিয়ে যাবে তোমরা যে কী ধরনের প্রশ্ন আসতে পারে। তো শুরু করা যাক। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024, বিষয় জীবন ও জীবিকা, শ্রেণী সপ্তম, পূর্ণমান 100, সময় 3 ঘন্টা। ক বিভাগে রয়েছে নৈর্ব্যক্তিক, এগুলো সব খাতায় লিখতে হবে। 1 নম্বর প্রশ্ন, লেনদেনের যৌক্তিক আচরণ কোনটি? চারটা অপশন দেওয়া আছে, এখান থেকে যে কোনো একটা সঠিক উত্তর হবে। এই সঠিক উত্তরগুলো ভিডিও শেষে আমরা দেখব, এখানে দেওয়া আছে, আমরা ভিডিও শেষে আলোচনা করব, অপশনগুলো বলছি না। 2 নাম্বার, কোনটি পরিকল্পনার বৈশিষ্ট্য নয়? 3 নাম্বার, যোগাযোগ দক্ষতা হচ্ছে, চারটা অপশন দেওয়া আছে। 4 নাম্বার, নিচের কোনটি পরিকল্পনার বৈশিষ্ট্য? 5 নাম্বার, যোগ্যতার উপাদান নয় কোনটি? 6 নম্বরে আছে সলিউশন ফ্লুয়েন্সির ধাপসমূহ কী নামে পরিচিত? 7 নম্বর প্রশ্ন, অনলাইন প্ল্যাটফর্মে নিরাপত্তা নিশ্চিত করে কোন প্রযুক্তি? 8, জীবনের লক্ষ্য নির্বাচনে কোন ধরনের সহায়তা গুরুত্বপূর্ণ? তারপর 9 নম্বরে আছে আইওটি প্রযুক্তি ব্যবহারে নিচের কোনটি প্রয়োজন? 10, লক্ষ্যে পৌঁছানোর মূল চাবিকাঠি কোনটি? 11, সামাজিক পরিচর্যা কোনটি? 12, কেউ সমস্যায় পড়লে আমাদের কি করা উচিত? 13, জীবনের লক্ষ্য নির্বাচনে নিম্নের কোন বিষয়টির গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে? 14, কোনটি লেনদেন নয়? আর 15 নম্বর হচ্ছে আইওটি এর পূর্ণরূপ কী? এই 15টা হচ্ছে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন, মানে এমসিকিউ আর কি। এরপর দেখো, এক কথায় প্রশ্নের উত্তর দিতে হবে, এরকম 10টা প্রশ্ন থাকবে, এক করে 10 নম্বর। আমরা প্রশ্নগুলো দেখি। 16, থার্মোমিটারে ব্যবহৃত তরল পদার্থের নাম কি? 17, পরিষ্কারের জন্য কত সময় ধরে হাত ধোয়ার কাজ করতে হয়? 18, কত সালে জাতীয় প্রবীণ নীতিমালা অনুমোদন করা হয়? 19, দীর্ঘমেয়াদী পরিকল্পনা সাধারণত কত বছরের জন্য করা হয়? 20, কোন যোগাযোগে ভুল বোঝাবুঝির অবকাশ থাকে না? 21, কেয়ার গিভিংয়ে কাজের ক্ষেত্র কয়টি? 22, নৈতিকতার সাথে লেনদেন করলে কী লাভ হয়? 23, কেয়ার গিভিং কোন ধরনের কাজ? 24, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি কিসের মাধ্যমে কাজ করে? আর 25 নাম্বারটা হচ্ছে কোন প্রযুক্তি ব্যবহার করে বিশাল পরিধির অগোছালো তথ্যকে সাজানো যায়। এবার আমরা দেব খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এরকম 10টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা 2 করে, 10 দুগুণা 20। 1 নম্বরে আছে যোগাযোগ দক্ষতা বলতে কি বোঝায়? 2 নম্বরটা হচ্ছে সাইবার সিকিউরিটি দুইটি কাজ উল্লেখ করো। 3 নম্বর ডিজিটাল মার্কেটিং বলতে কি বোঝায়? 4 নম্বরে আছে লেনদেনের ক্ষেত্রে লক্ষণীয় ও অনুসরণীয় 4টি বিষয় উল্লেখ করো। 5 নম্বর লেনদেনের নৈতিকতার একটি উদাহরণ দাও। 6 নম্বর লক্ষ্য বলতে কি বোঝায়? 7 নম্বর আছে SWOT বা সোয়াট এর পূর্ণরূপ কি? 8 নম্বর কেয়ার গিভারের দুইটি কাজ উল্লেখ করো। 9 নম্বর লেনদেন ও লেনদেন নয় এমন দুইটি উদাহরণ দাও। আর 10 নম্বরে হচ্ছে 6DS অনুযায়ী সমস্যা সমাধানের ধাপগুলোর নাম লেখো। এই গেল সংক্ষিপ্ত প্রশ্ন। এবার আলোচনা করবো আমরা রচনামূলক প্রশ্ন নিয়ে। দৃশ্যপটবিহীন প্রশ্ন থাকবে 5টা, সেখান থেকে অ্যান্সার করতে হবে 3টা প্রশ্নের, আর প্রতিটা প্রশ্নের মান 5 করে, তাহলে 3 5 15। 1 নম্বর যে প্রশ্নটা আছে সেটা কি, সমস্যা সমাধানে সলিউশন ফ্লুয়েন্সির ধাপগুলো উদাহরণসহ ব্যাখ্যা করো। 2, দেহের তাপমাত্রা পরিমাপ করার পদ্ধতি ধারাবাহিকভাবে উল্লেখ করো। 3, IoT প্রযুক্তিটি একটি উদাহরণের মাধ্যমে ব্যাখ্যা করো। এখানে আরও দুইটা প্রশ্ন হবে, এখানে দেওয়া হয়নি, তোমাদের পরীক্ষায় দুইটা প্রশ্ন বেশি থাকবে। ঘ বিভাগে রয়েছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। এখানে মোট 60টি প্রশ্ন থাকবে, যে কোনো 5টার উত্তর করতে হবে, প্রত্যেকটা 8 করে, 5 8 40। তবে প্রতিটা প্রশ্নের আবার দুইটা করে অংশ থাকবে, এক একটা 4 4 করে, তাহলে 4 4 8। 1 নম্বরে রয়েছে মনে করো তুমি ভবিষ্যতে একজন সামাজিক উদ্যোক্তা হতে চাও। প্রথমে তোমাকে লক্ষ্য নির্বাচন করতে হবে। তোমার এই লক্ষ্য বা স্বপ্নকে সফল করার জন্য একটি সুন্দর যৌক্তিক পরিকল্পনা গ্রহণ করা প্রয়োজন। ক নম্বরে হচ্ছে তোমার লক্ষ্য নির্বাচনের ক্ষেত্রে সোয়াট অ্যানালাইসিস করো। আর খ নম্বর সোয়াট অ্যানালাইসিস তোমার পরিকল্পনা বাস্তবায়নে কীভাবে সহায়তা করবে ব্যাখ্যা করো। 2 নম্বরটা দেখো, স্বপ্নার বাবা একজন ব্যবসায়ী, তিনি আড়ত থেকে পাইকারি সবজি ক্রয় করে খুচরা বাজারে বিক্রয় করেন। সেখান থেকে প্রাপ্ত আয় দিয়ে তিনি সংসারের খরচ নির্বাহ করেন। ক নম্বর, স্বপ্নার বাবার লেনদেনের ক্ষেত্রে যৌক্তিকতা বজায় কী কী কাজ করা প্রয়োজন ব্যাখ্যা করো। খ নম্বর, নৈতিকভাবে আর্থিক লেনদেন সম্পূর্ণ করার ক্ষেত্রে তাকে কোন নীতিমালা মেনে চলতে হবে উদাহরণসহ ব্যাখ্যা করো। 3 নম্বরে আছে হঠাৎ বাবা মারা যাওয়ায় সাদিয়াদের পরিবার দিশেহারা হয়ে পড়ে। একদিন তার মা তাদের দুই ভাই বোনকে পিঠা বানিয়ে খেতে দিলে তার মাথায় পিঠা বিক্রির একটি আইডিয়া চলে আসে। এখন সাদিয়া এবং তার মা পিঠা বানিয়ে দোকানে বিক্রি করে এবং অনলাইনে অর্ডার নিয়ে তা সরবরাহ করে বেশ আয় করছে। ক নম্বর হচ্ছে সাদিয়ার স্বপ্ন বাস্তবায়নে একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা তৈরি করো। আর খ নম্বর, উল্লেখিত পরিকল্পনা বাস্তবায়নের সুযোগ এবং চ্যালেঞ্জগুলো চিহ্নিত করো।
4 নম্বর প্রশ্ন, কেয়ার গিভিং একটি সেবামূলক কার্যক্রম। মনে করো তুমি একটি কেয়ার গিভিং ক্যাম্পেইন আয়োজনের দায়িত্ব পেয়েছো। ক্যাম্পেইনটি সুষ্ঠুভাবে পরিচালনা করতে তোমাকে আগে থেকেই পরিকল্পনা গ্রহণ করতে হবে এবং সে অনুযায়ী বিভিন্ন কার্যক্রম সম্পন্ন করতে হবে। ক নম্বরে আছে, উল্লিখিত কেয়ার গিভিং ক্যাম্পেইন পরিচালনার জন্য কী কী বিষয় লক্ষ্য রাখতে হবে তার তালিকা তৈরি করো। খ নম্বর, বর্তমান প্রেক্ষাপটে এই ধরনের ক্যাম্পেইনের প্রয়োজনীয়তা দিন দিন বাড়ছে কেন ব্যাখ্যা করো। সর্বশেষ 5 নম্বর প্রশ্নটা হচ্ছে, শীতের মৌসুমে তমাল তার বাবার সাথে তাদের গ্রামের বাড়িতে গিয়ে দেখতে পেল বাজারে বেশ কিছু সাদা অতিথি পাখি উঠেছে। তমালের বাবা সেই পাখি কিনতে চাইলে তমাল বাবাকে তা কিনতে মানা করে। তমালের কথা শুনে বাবা পাখি না কিনে ফিরে এলেন। ক, তমাল কেন তার বাবাকে অতিথি পাখি কিনতে নিষেধ করলো তার যৌক্তিকতা ব্যাখ্যা করো। খ, অতিথি পাখি সংরক্ষণে তুমি তোমার এলাকায় কী কী পদক্ষেপ নিতে পারো ব্যাখ্যা করো। এরপর আরও দুইটা প্রশ্ন থাকবে এখানে, মোট 7টা প্রশ্ন থাকবে, তোমাদের যে কোনো 5টার উত্তর করতে হবে। তো এই হচ্ছে নমুনা প্রশ্ন। এখন আমরা নমুনা প্রশ্নের বহু নির্বাচনী অংশের উত্তরগুলো দেখব। বহু নির্বাচনী প্রশ্ন ছিল 15টা, উত্তরগুলো দেখি। 1-এর উত্তর খ, 2-এর উত্তর গ, 3-এর উত্তর গ, 4-এর উত্তর ক, 5-এর উত্তর ঘ, 6 খ, 7 ক, 8 গ, 9 10 ক, 11 12 গ, 13 গ, 14 হচ্ছে ক, 15 খ। এবার আমাদের এক কথায় প্রশ্নের উত্তরগুলো। 16 নম্বর পারদ, 17 20 সেকেন্ড, 18 2013, 19 5 বছরের অধিক, 20 কার্যকর, 21 3টি, 22 গ্রহণযোগ্যতা অথবা সুনাম বৃদ্ধি, 23 সেবামূলক, 24 কম্পিউটার প্রোগ্রাম আর 25 হচ্ছে বিগ ডাটা। দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নের নম্বর প্রদানের নির্দেশিকা যদি লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে তোমাদের নাম্বারটা কীভাবে দেওয়া হবে। একের ক নাম্বার প্রশ্নের ক্ষেত্রে তুমি 4 তখনই পাবে যখন তুমি সোয়াট অ্যানালাইসিসে 4টি বর্ণের যথাযথভাবে বিশ্লেষণ করতে পারবে। তো এভাবে করে তোমাদের আর কি মূল্যায়ন রুব্রিক্সটা এখানে দেওয়া আছে, যাতে তোমরা বুঝতে পারো তোমাদের নাম্বারটা কীভাবে দেওয়া হবে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বার্ষিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে, যেটা এনসিটিবি থেকে প্রকাশ করা হয়েছে। এর মাধ্যমে তোমরা বুঝতে পারলে তোমাদের পরীক্ষায় কী ধরনের প্রশ্ন থাকবে, কীভাবে কী পরীক্ষা অ্যান্সার করতে হবে সেই বিষয়টা ধারণা পেয়ে গেলে। আমরা গত পর্বে হচ্ছে মান বন্টন এবং সিলেবাস নিয়ে আলোচনা করেছিলাম। তো শিক্ষার্থীরা, আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বাকি যে বইয়ের ভিডিওগুলো দেওয়া বাকি রয়েছে বা বাকি যে বিষয়গুলো নমুনা প্রশ্নপত্র দেওয়া বাকি আছে সেগুলো খুব শীঘ্রই দিয়ে দিব। সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।